আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ও স্বাগতম আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিওতে আমাদের যে সহযোগিতা করবে বা আমাদের ভিডিও সম্পর্কে বিস্তারিত জানাবে এই ভাইয়ের সাথে আমরা পরিচিত হয়ে নিই ভাই আপনার নাম ইসলাম জি আজকে আমরা গুন মেশিনগুলো নিয়ে কথা বলবো আচ্ছা এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কত লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে ঘন্টায়? 10 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে। বিশাল বড় তাই না? এটা পুরো বড় ইলেকট্রিক এটা বিদ্যুতের মাধ্যমে চলবে। বিদ্যুতের মাধ্যমে আর এটার কি কি সুবিধা আছে? কাস্টমাররা কি সুবিধা ভোগ করতে পারবে? আমরা দিয়ে যাচ্ছি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো পাঁচ লাগে সেখানে পাঁচের বিলটা দিতে হবে জি এখানে হচ্ছে পার্সের বিল ওনাদের পে করতে হবে আর এছাড়া আপনার এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় এটা আপনার ফ্রিতে ঠিক করে দিবেন আর এছাড়া হচ্ছে এটা থেকে যে দুধগুলো আলাদা হবে ওই ওইটা কি কোনো কাজে লাগাতে পারবে তারা হ্যাঁ ওই দুধ থেকে সে লাবাং মিষ্টি ছানা যেটা খুশি সেটাই বানাতে পারবে আর ক্রিমটা দিয়ে ওনাদের বিজনেসের কাজ করতে পারবে জি এরপরে যে মেশিনটা দেখছি

এগুলো হচ্ছে চারশো সাড়ে চারশো তাই না যারা হচ্ছে বড় আকারে বিজনেস শুরু করতে চায় তাদের জন্য হচ্ছে এই মেশিন ঠিক আছে কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে দুধ থেকে ক্রিম বের করতে পারবে এরপরে যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি এটা আপনার একশো ষাট লিটার এটা ইলেকট্রিক ঘন্টায় ষাট লিটার

জি এটা সিস্টেমটা কিরকমের আমাদের একটু দেখিয়ে যখন বিদ্যুৎ চলে যাবে তখন সে হাতে এই হ্যান্ডেলের সাহায্যে করতে এই যে এখানে হ্যান্ডেল সিস্টেম থাকবে তাই তো জি ওই যে রাবার বা বেলটা ওইভাবে ঘোরালে ক্রিমটা আলাদা হবে কি জি এর থেকে ছোট যারা হচ্ছে বাসাবাড়ির কাজে বা ছোটখাটো বিজনেস বা এই টাইপের যে একদম ছোটখাটো একদম ছোট এটাও কি ম্যানুয়াল বা ইলেকট্রিক এরকমের হয় এটা শুধু ইলেকট্রিক শুধু কারেন্টে চলবে এটা হচ্ছে কি মোটর তাই না জি চলবে চলবে আর এই সেম সবগুলোর ক্ষেত্রে একই যে উপরের এটা থেকে হচ্ছে আপনার ক্রিমটা আলাদা হবে আর নিচ থেকে লিকুইড দুধটা বের হবে জি অসংখ্য ধন্যবাদ তবে এই মেশিনগুলো যারা নিতে চায় কিভাবে অর্ডার করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি করতে পারে আপনাদের অফিস অ্যাড্রেস আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা আজি গেমপুরপুর বসে বুশারীর আপনাদের কি শাখা অফিস বগুড়া জি গনাতি কত জি জি আমরা ওখানে গেলে কাস্টমাররা দেখে শুনে মেশিন নিতে পারবে এছাড়া যারা হচ্ছে সময়ের অভাব তারা অনলাইন অর্ডার করতে পারবে কিছু টাকা মাধ্যমে কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের minima 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাধ্যমে পাঠিয়ে দিব বাকিটা কন্ডিশনের মাধ্যমে শে অন্য হাতে পে তারপর জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ক্রিম সেপারেটার মেশিন আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এছাড়াও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম